ইউনিভার্স বা মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে খুঁজছে। আপনি ভুলেও এটিকে অবহেলা করবেন না। আপনি অজ্ঞানতার বশে ইউনিভার্সের সংকেতগুলিকে বুঝতে পারছেন না, এটা আপনার সমস্যা। ইউনিভার্স চাইছে আপনি ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপন করুন। ইউনিভার্স আপনার কাছে বারবার বার্তা প্রেরণ করছে, কিন্তু আপনি সেই বার্তাকে গুরুত্ব দিতে পারছেন না, কারণ এটা আপনার কোনো দোষের নয়। আপনি বুঝে উঠতে পারছেন না ইউনিভার্সের এই সংকেত। ছোট ছোট সংকেতের মাধ্যমে ইউনিভার্স আপনাকে সর্বদা বোঝাতে চাইছেন আপনার জীবনে নতুন আলো জ্বলবে, নতুন পথের দিশা আপনি খুঁজে পাবেন। তাই তো ইউনিভার্স বারবার আপনার সম্মুখে আসছে। ইউনিভার্সের এই অদৃশ্য শক্তিকে আপনি তো চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু উপলব্ধি করার চেষ্টাও করছেন না। আপনি কি সংশয়ে ভুগছেন? সত্যিই কি ইউনিভার্সের শক্তি আছে? এই মহাকাশের সীমানার শেষ কোথায়? এই মহাকাশে কি আছে? বিশ্ব ব্রহ্মাণ্ডের এই অজানা শক্তিকে জানতে হলে এবং নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে হলে, সফলতা পেতে হলে ইউনিভার্সকে অবজ্ঞা করা যাবে না। সর্বদা তার প্রতি কৃতজ্ঞতা জানাতে হবে, তার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। আমাদের এই জীবন, জন্ম এবং যে জীবনের গতি প্রবাহিত হচ্ছে তা ইউনিভার্সের ইচ্ছাতেই হচ্ছে। আমরা কেউ না, সামান্য মনুষ্য জন্ম নিয়ে কিছু সময়ের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি। ধৈর্য গুণ মানুষকে তার উন্নতির সীমানায় পৌঁছে দেয়। ধৈর্য মানুষকে সমস্ত কিছু রপ্ত করতে শেখায়। একটা সামান্য জীবন যার কোনো মূল্যই নেই। ক্ষণিকের অতিথি হয়ে জন্মানো আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে জীবন অতিবাহিত করতে থাকি। আপনি যা চাইছেন, অনেক সময় আপনি অনেক চেষ্টা করেছেন, আপনার আরাধ্য দেবতা, ঈশ্বর বা আল্লাহর কাছে আপনার ইচ্ছের কথা জানিয়েছেন, কিন্তু আপনার ইচ্ছে পূরণ হয়নি।
আপনি অজ্ঞানতার বশে ঈশ্বর, মহান আল্লাহ কিংবা এই ভগবানকেই দোষারোপ করে যাচ্ছেন। আপনি এটা বুঝছেন না যেটুকু আপনার জন্য ঈশ্বর ঠিক করে রেখেছেন আপনি সেটুকুই পাবেন। তবে আপনাকে আপনার সঠিক পথে এবং সঠিক কর্মে অবিচল থাকতে হবে। আপনি যদি পথভ্রষ্ট হয়ে এবং মতিভ্রম ঘটিয়ে নিজের জীবনকে অসৎ পথে, কণ্টকময় পথে পরিচালিত করতে চান, আপনি সাময়িক সুখ লাভ করবেন, সাময়িক আনন্দ লাভ করবেন, কিন্তু ধীরে ধীরে অন্ধকারের দিকে প্রবেশ করবেন, যার ফলে আপনার জীবন হয়ে উঠবে দুর্বিষহ। আর আপনি যদি ইউনিভার্সের নেওয়া সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, তাহলে আপনি জয়ের মুকুট পরবেন। এই মহাবিশ্ব সর্বদা পৃথিবীর সকল মানুষের জীবনে সুখ দুঃখের বোঝা সমানভাবে দেন। যদি আমরা জীবনে দুঃখই না পেতাম, তাহলে সুখের গুরুত্বকে আমরা বুঝতেই পারতাম না। সুখের মর্যাদা বৃদ্ধির জন্য দুঃখ পাওয়া খুবই জরুরি। এখন মহাবিশ্বের এই বার্তাটি যে সকল ব্যক্তিরা শুনছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে চোখ দুটোকে বন্ধ করুন আর যে ঘরে আছেন সেই ঘরের আলোটা নিভিয়ে দিন। চোখ বন্ধ করে মহাবিশ্বের এই বার্তা শুনুন আর এমনভাবে চোখ বন্ধ করে কল্পনার দৃষ্টিতে মহাবিশ্বের শক্তিকে আপনি অনুভব করার চেষ্টা করুন। দেখুন, আপনার মধ্যে এক পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে, এক ইতিবাচক শক্তি আপনার সম্মুখে এসে উপস্থিত হবে। নিজেকে একটু হলেও আলাদা মনে হবে। কিছু সময়ের জন্যে হলেও আপনি দুশ্চিন্তা মুক্ত হবেন। আপনি চেষ্টা করুন, আপনিও চাইলে ভালো থাকতে পারবেন। আপনিও চাইলে আপনার সকল মনস্কামনা পূরণ করতে পারবেন। আর আপনার সকল মনস্কামনা পূরণে আপনাকে সহায়তা করার জন্য আছেন স্বয়ং ইউনিভার্স। তিনি কখনোই আপনাকে নিরাশ করবে না।
তবে আপনি সর্বদা সঠিক পথে থাকবেন, সৎ পথে থাকবেন। কারণ আপনি যদি সঠিক পথ বা সঠিক কর্মে অবিচল না থাকেন, অসৎ পথ অবলম্বন করে জীবনে বড় হতে চান, তাহলে সেটি আপনার সাময়িক বড় হওয়া। কারণ ভবিষ্যৎ আপনার জন্য অনেক কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে, যে কঠিন পরিস্থিতিতে পাড়ি দিলে আপনি শেষ হয়ে যাবেন। আর যদি আপনি যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারেন, সকল কিছুকে আপনি সাদরে গ্রহণ করতে পারেন, তাহলেই আপনি এ জীবনে সব কিছু পাবেন। সব কিছুর অর্থ হলো আপনার সফলতা, আপনার মনস্কামনা আর ইউনিভার্সের আশীর্বাদ। যে ব্যক্তি ইউনিভার্সের শক্তিকে বোঝে, ইউনিভার্সের শক্তি সম্বন্ধে যার জ্ঞান আছে, যে ইউনিভার্সের প্রতি সর্বদা কৃতজ্ঞ, সেই ব্যক্তি জীবনে কখনোই হারবে না। সেই ব্যক্তি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এই সকল কিছু লাভ করতে পারবে, সাফল্য লাভ করতে পারবে সকল ক্ষেত্রেই। মহাবিশ্বের এই বার্তা আপনারা প্রত্যেকটা দিন শুনুন। মহাবিশ্বের বার্তা আপনাকে জীবনে এগিয়ে যেতে এবং নেতিবাচকতা দূর করতে, সাফল্য অর্জন করতে সহায়তা করবে। আপনার দুর্বল মনকে সবল করবে, শক্তিশালী করবে আপনার অন্তরাত্মাকে। তাই মহাবিশ্বের কোনো বার্তাকে কখনোই অবহেলা করা যাবে না। বন্ধুরা, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি কখনোই জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। সর্বদাই জীবনে সেই ব্যক্তি পিছিয়েই থাকে। আর কে কী করেছে, কিভাবে করছে এবং কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন জানবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে। মোহ বা টান তার উপর অনুভব করো যার উপরে তোমার অধিকার আছে। যার উপর তোমার অধিকার নেই তার উপর মোহ বা টান অনুভব করা উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে এবং হৃদয় থেকে যারা শুদ্ধ, তাদের আর কখনোই এই পৃথিবীতে জন্ম নিতে হয় না।
তোমার কর্মই তোমার আসল পরিচয়, নইলে এক নামের তো হাজারো মানুষ হয়। যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনোই চিন্তা করে না, আর তারা অসুস্থও হয় না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটাতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ফসল ভালো হয়। সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া না এ জীবনে সম্ভব আর না অন্য জীবনে। বস্তুর সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে। এই কারণেই তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলেই ক্রোধ উৎপন্ন হয়। অর্থাৎ আমরা কিছু চাইলে তা না পেলে তখনই আমরা রাগান্বিত হয়ে পড়ি। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহং সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। আপনি কি চাইছেন সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার। মৌন থাকাই তার প্রতি শ্রেষ্ঠ উত্তর যে আপনার কথার মূল্য দেয় না। যাদের এই মহাবিশ্ব বা ইউনিভার্সের প্রতি বিশ্বাস নেই, তারা কখনোই ইউনিভার্সের শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে না। তাই তারা জন্ম মৃত্যুর পথে এই ভৌতিক জগতে বারংবার আসতে থাকে। ইউনিভার্স বার্তায় বলা হয়, যে ব্যক্তি ইউনিভার্সকে বিশ্বাস করে, ইউনিভার্সের প্রতি যার চরম ভক্তি শ্রদ্ধা আছে, ইউনিভার্সকে যে ব্যক্তি স্মরণ করে, আর সেই ব্যক্তিকে স্বয়ং কল্যাণ করেন ইউনিভার্স। তার কল্যাণের দায়িত্ব ইউনিভার্স নিজে হাতে তুলে নেন। আর তার বিপদে আপদে, তার সংকটজনক পরিস্থিতিতে, তার সাফল্যের পথে সর্বদাই তার ছায়াসঙ্গী হয়ে দাঁড়ায় ইউনিভার্সের শক্তি। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ কথাই মানুষকে সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করে। ভালো কাজ করার পরেও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোই দেখবে। তাই লোকে কি বলবে তাতে কান দিও না, নিজের কাজ নিজে করে যাও। তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি কাল অবশ্যই পাবে। আর আজ তোমার যা কিছু আছে তা তোমার দ্বারা করা তোমার অতীতের কর্মের ফল।
ঈশ্বর।
ঈশ্বর বা মহাবিশ্বের শক্তি বলুন বা আল্লাহ ভগবান যাই বলুন না কেন, গড, এরা কখনোই মানুষের ভাগ্য তৈরি করে না। সবাই সবার ভাগ্য নিজেই তৈরি করে।
আর এই যে পৃথিবীতে ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না, আর তুমি তার ফল অবশ্যই পাবে। কোনো কাজ নিয়ে চিন্তা করা উচিত, কিন্তু চিন্তা এত করা উচিত নয় যাতে ওই কাজই নষ্ট হয়ে যায়। বদলে যাও সময়ের সাথে, অথবা সময়কে বদলাতে শেখো। ভাগ্যকে দোষ না দিয়ে যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শেখো। অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে অনুলিপি বা অনুসরণ করার চেয়ে নিজেকে জেনে সম্পূর্ণভাবে বেঁচে থাকাই ভালো। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো ভুল নয়। তোমার কেবল তোমার কর্ম করার উপরে অধিকার আছে, কিন্তু কর্মের ফলে তুমি অধিকারী নও। না, তুমি নিজেকে তোমার কর্মের ফলের কারণ মনে করো, আর না কখনো কর্ম না করার প্রতি আসক্তি হয়েও। মানুষ নয় তার কাজ ভালো বা মন্দ হয়, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফল পায়। যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে, তখন তোমায় বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। চেষ্টা করো, সমাধান বের করো, কারণ এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে, আর তোমার অন্তরাত্মার শক্তি, যে শক্তিকে জাগ্রত করে তুমি তোমার সকল সমস্যা দূর করতে সক্ষম হবে। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপর নির্ভর করে। তাই তুমি যদি মেনে নাও তবে পরাজয় হবে, আর যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তবে বিজয় হবেই হবে। তোমার বিজয়ের দিন সামনেই আসছে। ইউনিভার্সের শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করো। ইউনিভার্সের প্রতি সর্বদা কৃতজ্ঞ থাকো আর নিজের কর্ম করে যাও। শক্তি সঞ্চয় করো। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you universe.